তো মদিনাতুত তৈয়বা প্রত্যেক মানুষের প্রত্যেকের হৃদয়ের মধ্যে যাওয়ার অনুভূতি হয় কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার মসজিদে নববী, আমার মদিনাতুত তৈয়বা এমন একটি জায়গা, এই জায়গার মধ্যে রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমি হাবিব দ্বিগুণ রহমত চেয়ে নিয়েছি। সুবহানাল্লাহ, দ্বিগুণ রহমত চেয়ে নিয়েছি। কেমন দ্বিগুণ রহমত চেয়ে নিয়েছি? আমি আমার আল্লাহকে বলেছি, মাবুদকে বলেছি, আল্লাহ তোমার ঘর খানায় কাবার মধ্যে মানুষেরা যায়, সেই ঘরের গিলাফ হলে যদি কোনো মানুষ কান্নাকাটি করে তুমি মাফ করে দাও। হাজরে আসওয়াদের মধ্যে চুমু দিলে বান্দার জীবনের গুনাহ খাতাগুলি তুমি চুষে নাও। আল্লাহ তুমি মক্কার মধ্যে তো অনেক রহমত দিয়েছো, বরকত দিয়েছো। যেই খানায় কাবা মসজিদে হেরেমের মধ্যে নামাজ পড়লে এক রাকাত নামাজে তুমি 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে দাও আল্লাহ, কিন্তু আমার মসজিদে নববীর মধ্যে তুমি কি দিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব তুমি কি চাও? আল্লাহর হাবিব বলেন, দিয়া আল্লাহ আমি চাই তোমার মক্কায় তুমি যা রহমত দিয়েছো তার দ্বিগুণ রহমত মদিনাতুত তৈয়বায়। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাখানা বুখারী শরীফের 253 পৃষ্ঠা, হাদিস নম্বর 1764। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال اللهم اجعل بالمدينة ضعفين ما جعلت بمكة من البركة। ওগো আমার মালিক, ওগো আমার খোদা আল্লাহ, তোমার কাছে আমার একটি আরজি, তোমার কাছে আমার একটি অনুরোধ, তোমার কাছে আমার একটি প্রার্থনা। আল্লাহুম্মা ইজআল বিল মাদিনাতি দিফাইন, আল্লাহ তুমি মদিনার মধ্যে দ্বিগুণ রহমত দান করো। সুবহানাল্লাহ। মদিনায় কি রহমত দান করো? দ্বিগুণ রহমত দান করো। মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, তুমি মক্কার মধ্যে যা রহমত দান করো, মক্কার থেকে দ্বিগুণ রহমত তুমি মদিনায় দান করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক আশেকের অন্তরে, প্রত্যেক মুমিনের অন্তরের মধ্যে সব সময় আরজি থাকে, তামান্না থাকে মদিনায় যাওয়া। কোথায়? যে একবার যদি মদিনাতুত তৈয়বায় গিয়ে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজে খাদরা দেখে দেখে দরুদ ও সালামগুলি পেশ করতাম, দুনিয়া থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরুদ ও সালামের হাদিয়া নজরানা তো পেশ করি, কিন্তু একবার যদি ডাইরেক্ট হাজির হয়ে উপস্থিত হয়ে যদি আমি বলতাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, এটা প্রত্যেক মুমিনের অন্তরের মধ্যে এই আরজি, এ তামান্না আছে না নাই?
আল্লাহর হাবিব বলেন, কেন আছে মদিনার প্রতি ভালোবাসা, কেন আছে? শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তো আমি মদিনার প্রতি রহমত দ্বিগুণ করে নিয়েছি। এর উপরন্তু মদিনার ভালোবাসা থাকার কারণ, যখন কোনো ইমানদার মুমিন বাংলাদেশি হোক, ভারতী হোক, পাকিস্তানি হোক, মিশরি হোক, পৃথিবীর যে প্রান্তে হোক না কেন, যদি সে ব্যক্তি মুমিন হয়ে থাকে, যদি সে ব্যক্তি ইমানদার হয়ে থাকে, যদি সে ব্যক্তি মুত্তাকি হয়ে থাকে, ওই ইমানদার ব্যক্তিটা, ওই মুত্তাকি ব্যক্তিটা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, কিন্তু তার রুহটা সব সময় মদিনাতুত তৈয়বার মধ্যে থাকে। সুবহানাল্লাহ। মনটা, রুহুটা সব সময় কাঁদতে থাকে মদিনাতুত তৈয়বার জন্য। আমার বডি এখানে, শরীর এখানে, কিন্তু মন চাচ্ছে আমি একবার যদি মদিনাতুত তৈয়বায় যেতাম, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ ধরে ধরে আমি সালাতু সালাম পেশ করতাম। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর যে প্রান্তে মুমিন থাক না কেন, মুমিনের শরীর, মুমিনের দেহ তার নিজ স্থানে থাকে, কিন্তু রুহু থাকে, মন থাকে মদিনার দিকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বুখারী শরীফের আরেকখানা হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তা'রিজুল হাইয়াতু ইলা হুজুরিহা। পৃথিবীর মানুষেরা শুনে রাখো, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা, যদি কোনো ব্যক্তি হৃদয়ের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকে, মুত্তাকি হয়ে যায়, যদি বান্দাটা মুমিনের দপ্তরের মধ্যে পৌঁছায় যায়, ওই বান্দাটার মন সবসময় মদিনার দিকে চেয়ে থাকবে। সুবহানাল্লাহ। কোথায় চেয়ে থাকবে? মদিনার দিকে চেয়ে থাকবে। কেমন করে চেয়ে থাকবে? আল্লাহর হাবিব বলেন, কামা তারিজুল হাইয়াতু ইলা হুজুরিহা, যেমনি ভাবে সাপকে যদি কোনো ব্যক্তি আঘাত করার জন্য, মারার জন্য সাপের পিছু পিছু দৌড়ায়, আর সাপ ওই ব্যক্তির সামনে সামনে দৌড়ায়, সাপ চিন্তা করে আমার গর্তের মধ্যে যতক্ষণ না আমি প্রবেশ করি ততক্ষণ পর্যন্ত আমি নিরাপদ নই। সাপ নিরাপদ। আমি একটি সাপকে তাড়া করছি, তাকে মারব, সাপ তখন চিন্তা করবে আমাকে গর্তে ঢুকতে হবে, আমার গর্তের মধ্যে যখনই আমি ঢুকে যাব আমাকে আর খুঁজে পাবে না, সেই জায়গাটা আমার জন্য সেফ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাপকে যখন প্রহার করার জন্য, মারার জন্য সাপের পিছু পিছু দৌড়ানো হয়, তখন সাপ তার গর্তের মধ্যে ছুটে চলে যায়। গর্তের মধ্যে গেলে সে সেফ অনুভূতি বোধ করে। ঠিক তদ্রূপ যখন ইমানদারের অন্তরের মধ্যে রোগ সৃষ্টি হয়ে যায়, তখন ইমানদারের মনের মধ্যে বেকুলতা সৃষ্টি হয়ে যায়, কখন আমি মদিনাতুত তৈয়বায় গিয়ে আমার ইমানটাকে আবার নবায়ন করে নিয়ে আসি। সুবহানাল্লাহ।